যারা আল্লাহকে অস্বীকার করে, আমি মনে করি ওরা এক নাম্বার তার সেরা। কি সেরা? তার সেরা। একজন শিক্ষক কলেজের মধ্যে, হাই স্কুলের মধ্যে একটা ছাত্র পড়াতেছে যে দিয়ে is no God, আল্লাহ বলতে কেউ নেই। তো বলতেছে স্যার অনেক পণ্ডিত ছাত্র আছে না? কথা বলেন, আছে না? তো বলতেছে স্যার আপনি তার তো সেরে নাই। আমার তার ছিঁড়বে মানে তার সেরা বলেন তো ভালো মানুষের যদি বলা যায় তোমাকে তার ছিঁড়ছে, ও রেগে যাবে না? সে বলতেছে আপনার তার তো সেরে নাই কে? আমার তার ছিঁড়ছে। আচ্ছা আপনি তো বললেন যে আল্লাহ বলতে কেউ নাই, তা আল্লাহ বলতে একজন আছে, ছাত্র বলতেছে সুবহানাল্লাহ। ও কয় স্যারে দেখি নেই নয় না, তারে বুঝিব কেমন? বলতেছে স্যার তাহলে আল্লাহকে আপনি দেখেন না, আমি আল্লাহকে দেখা দিতে পারি, আপনি বাইসে আছেন কিসের জন্য? আমার ভিতরে আত্মা আছে, রুহু আছে দেখে আমি বাইসে আছি। রুহু দেওয়ার মালিক কি? যেরকম না না, আপনাদের রুহু তো হাসিনা সরকার দিয়ে গেছে। যেরকম রুহু দেওয়ার মালিক কে? আল্লাহ। যে আল্লাহ যদি তাহলে রুহু কে দিছে? আল্লাহ। রুহু আল্লাহ দিছে, এমনি এমনি রুহু আছে, এমনি এমনি। তাহলে আপনি কিসের জন্য বাইসে আছেন? তার ভিতরে আত্মা আছে দেখে, আত্মা আছে দেখে আমরা বাইসে আছি। তাই আত্মা কি দেখা যায়? পাগল, আত্মা দেখা যায়? বাহ, সামান্য আপনি 3 হাত 3.5 হাত পানির মধ্যে যদি আপনার আত্মাকে দেখাতে যদি না পারেন, বিশাল আসমানের মালিক আর জমিনের মালিক সেই আল্লাহকে কোন জ্ঞানে কোন বিবেকে দেখতে পান? সুবহানাল্লাহ, জোরে কর। তাহলে যারা বলে যে আল্লাহ বলতে কেউ নেই, যারা দেখি নেই নয় না, তাহলে বুঝিব কেমনে? তাহলে আমার কথা হচ্ছে হলো এক নাম্বার তার সেরা কথা কম। একটা হাই স্কুলে স্কুল বাজেট করবার জন্য আসে একটা ইন্সপেক্টর, এসে ছাত্ররা অঙ্ক করতেছে, উনি ঢুকে বসছে, সব ছাত্র দাঁড়া গেছে, স্যাররাও ছেলে দিয়ে দাঁড়া গেছে, যে আসে গেছে তো। সে বলতেছে এই আজকে কি ক্লাস? বলতেছে স্যার অঙ্কের ক্লাসটা, যা ভালো দিনই আছে। আমি এই ভৈরব থেকে আসতে আমার তো 8-10 মিনিট লাগে গেছে। আচ্ছা বলো তো আমার বয়স কত? আমি ছাত্র কথায় বাবা বহু তাছাড়া দেখছি, এরকম তাছাড়া ইন্সপেক্টর দেরি নিতে। আচ্ছা মানুষের বয়স অঙ্ক করে লেখা যায় না? কথা কয় না। কেউ কি মানুষের বয়স অঙ্ক করে লেখা যায়? ছাত্ররা সব কলম দিয়ে বসে আছে যে কি পাগল আসবে না তাছাড়া এই পণ্ডিত কিছু ছাত্র আছে, ও আবার খালি ফাঁকাফাঁকি করতেছে। আমি বলতে চাই সব কলম নিয়ে বসে আছে, তুই কি করিস? স্যার আমি অঙ্ক করতেছি। কিসের অঙ্ক? আপনার বয়স বের করতেছি। Thank you, বের করো। তো ছেলেটা বের করার পরে বসে আছে, কি বাবা আমার বয়স বের করছে, অঙ্ক করছে? যে হ্যাঁ করছি। যে বয়স কত? বা 60 বছর। আসলে ওর বয়স 60, পয়েন্টে পয়েন্টে মিলে গেছে। বা কিভাবে তুমি সূত্রটা পাইলে, কিভাবে সূত্র ছাড়া কি অঙ্ক করা যায়? কথা বলে কি করা যায়? সূত্র পাইলে কোথায়? আমার বয়স 60 তুমি বললে। বা স্যার আমার সূত্র হলো এই, আমার এক ভাই আছে, সে হলো হাফ পাগল, তার বয়স 30 বছর, আপনি ফুল পাগল, তার বয়স 60 বছর।
মানে হাফ বাপের বয়স যদি 30 বছর হয়, ফুল বাপের বয়স কয় বছর? আমার ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা তারা বলবে আল্লাহকে দেখি নেই, আল্লাহ বলতে কেউ নাই, there is no God, something is nothing. ও বাজান, আমি বলবো ওরা হলো বাজান এক নাম্বার কাফেরা। আমি ওই দিকে যেতে চাই না। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাজান উকিল হবে। আল্লাহর নবীর হাতে যখন দিবে, আমার নবী আল্লাহ বিচার করবে, নবী উকিল হবে। আমার নবী এরকম করে হাতে নিয়ে বলবে, কি রে আমার উম্মত, তোর আমল নামে তো ফজর নামাজ কাজা, জোহর কাজা, আসর কাজা, মাগরিব কাজা, এশার নামাজ পর্যন্ত তুমি পড়ো নাই। আমার নবী উম্মতের চেহারার দিকে তাকাইয়া আমার বিশ্ব নবী দা দা করে চোখের পানি ফেলে দিয়ে কাঁদবে আর বলবে, আমি কি এই দিনই কাজ কি তুই দুনিয়ায় করেছিস? আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য, এই নামাজের জন্য তায়েফের জমিনে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গায়ে অগণিত পাথর মারছে, আমি নবী পাথর পর্যন্ত খেয়েছি, কারণ এই কোরআনের জন্য, এই নামাজের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য। চিল্লাপান আল্লাহু আকবার। রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর গায়ে বাজান আপনার জয়ফলের তেল মালিশ করতেছে। এমন সময় লক্ষ্য করে দেখে শরীরের মধ্যে আপনার কালো কালো বসন্তর গোটার মতো দেখা যায়। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরে কি বসন্তর গোটা উঠেছে? আমার নবী চোখে পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে। মায়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? আপনি কি আমার কথায় কষ্ট পেয়েছেন? আমার নবী চোখের পানি ফেলে দিয়ে কান্দে বলে, আয়েশা রে, তোমার কথায় আমি কান্দি না, আমি কান্দি রে আয়েশা, আমি এই জন্যই কান্দি, আমার শরীরে বসন্ত গোটা উঠে নাই। আমি নবী আমার শরীরে মশা মাছি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে। আয়েশা, আমি নবী এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, নামাজের দাওয়াত দিতে গিয়ে, ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী তাইফের জমিনে পাথর পর্যন্ত, পাথরের মার পর্যন্ত খেয়েছি। আয়েশা, আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি, তাইফের ছেলেরা বগুলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করাছে, আবার পাথর মারছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছি, আবার দাঁড় করেছে, পাথর মারছে। এইরকম করে নবী আমার তিন তিনবার তাইফের মোট ময়দানে পড়ে গেছে। চিল্লাপান আল্লাহু আকবার। আমার নবী জমিনে যখন পাথর মারছে, শরীর থেকে রক্ত মোবারক করে বাদাম জমিনে যখন পড়তেছে, আমার নবী গায়ে বাদাম আপনার জামা ছিলেন, এই জামা দিয়া এইরকম করে রক্ত গুনু বাদাম আপনার পরিষ্কার করে জামা রক্ত শোষণ করে না। রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে, যেন না পড়ে, এই জন্য এরকম করে বসতেছে। জামাই যখন বাদাম ওই কাপড়ে রসুলের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না, আমার নবী রক্তগুলি বাদাম গায়ে এরকম করে করে মালিশ করে নিচ্ছে। নবীর পাশে হযরত যায়েদ ছিলেন। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত শরীর থেকে বের হইলে নবীজি আপনার এরকম করে মালিশ করলে শরীরের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহ নবী বলেন, যায়েদ রে, এই জন্য আমি শরীরে রক্ত মালিশ করতেছি না। আমার শরীরের এক ফোঁটা রক্ত তাইফের জমিনে যদি বাদন পড়ে, এই জমিনে তো ফসল হবে না, এই জমিনে আমার আল্লাহ গজব দিবে। চিল্লাপান আল্লাহু আকবার। আমি নবী চাই না আমার এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে, তাইফের জমিনে আপনার আল্লাহর গজব পড়বে বিদায়। এই জন্যই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তগুলি নিজের শরীরে এরকম করে করে মালিশ করতেছি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওদিক তাকালেন কে? ওই যে ড্যাব ডগর ডগর করতেছে। হায় রে মানুষ রে, না রান্না বান্না করতেছে করবে ট্যাব, তাই কইবেন না টাকা লাগবে নাকি? আচ্ছা, যে লোকটা টাকা চান, আপনি কি ভাবছেন যে বাদশাহ কানা বক্তা? এখন যদি আপনি বলি বলেন তো আমি কি প্রশ্ন করতেছিলাম, আপনার তো ওই খেয়াল নাই, এই খাবারের দিকে খেয়াল গেছে আপনার। আমি যদি প্রশ্ন করি বলতে পারবেন? এই আপনার ওই পাশে আপনি বলেন তো কি বলতেছিলেন? আপনি বলছি, আপনার বাম পাশে ওই পিছনে বলেন, বলেন আমি কি বলতেছিলাম? দেখছেন আপনার মনে ওই কাজ মিলে চলে গেছে। আপনার ভাবছে বাদশাহের কানা ঠসা বক্তা। আমি সব দিকে খেয়াল রাখতেছি যে কে কোরআনের কথা শোনার জন্য আসছে আর কে আসে নাই। দোষ তো ওনার না, দোষ হলো শয়তানের। ওদিক টাকা, কারণ তুই যদি এই কোরআনের কথা শুনিস তাহলে তুই আমল করবি, তাহলে তো শয়তানের ক্ষতি হয়ে যাবে। দোষটা তো আপনার না। এদিক তাকান, মাথা একটু জোরে কর। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের রাসূলের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়বে, নবী জানে না, রক্তটা বাজান আপনার মাথাটা মোটা হয়ে গেছে, গোড়াটা সেকন হয়ে গেছে। এখন এক সেকেন্ডের মধ্যে বাজান রক্তটা জমিনে পড়বে। আল্লাহ দেখে বলে, জিবরাইল তাকিয়ে দেখ, এই তায়েফের ময়দানে আমার নবীকে পাথর মারছে। ও সতর্ক অবস্থায় রক্ত যদি আমার নবীর রক্ত যদি তায়েফের জমিনে পড়ে, এই তায়েফের জমিনে আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তায়েফের জমিনটাকে আমি ধ্বংস করে ফেলবো, গজব দিব। এ ফেরেশতা তাড়াতাড়ি যা, এই রক্ত যেন জমিনের মধ্যে যদি না পড়ে, জমিনে যেন না পড়ে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সেই সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, আর তায়েফের জমিন, তায়েফের জমিন হলো আপনার আপনার কোটি কোটি মাইল দূরে। জোরপান আল্লাহু আকবার। তাড়াতাড়ি যা, রক্ত যেন না পড়ে, তোমার নূরের পাখা বিছাইয়া দে। জিবরাইল আলাইহিস সালাম বলল, আমি তখন আমার এই আল্লাহ 600টা নূরের পাখা দিয়েছে, এক পাখা দিয়ে যদি এইরকম করে যদি বাড়ি দেয়, 1000 বছরের রাস্তা বাজান অতিক্রম করে। আল্লাহু আকবার বল। তাহলে চিন্তা করেন, জিবরাইল আলাইহিস সালামের পাখায় এক পাখা দিয়ে এরকম যদি টান দেয়, তাহলে আপনার 1000 বছরের রাস্তা অতিক্রম করে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাহলে তার গতি কি রকম? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাকে 600টা নূরের পাখা দিয়েছে, 600টা নূরের পাখা দিয়ে এরকম করে বাজার বাড়ি মারছে, আসে দেখেই এখনো রক্ত যায় না। পরা পরা বাপ জিবরাইল আলাইহিস সালাম বলে, তার আগেই আমি আমার নূরের পাখা বিছিয়ে দিছি। এখন আল্লাহু আকবার। আমার নবী হাতে নিয়ে বলে, রে আমার উম্মত, এক ওয়াক্ত নামাজ পড়িস না, রোজা রাখিস না, হজ করিস না, যাকাত দিয়ে যার জন্য আমি নবী কষ্ট করেছি, আমি নবী তায়েফের জমিনে রক্ত দিছি, তায়েফের জমিনে আমি নবী আমার গায়ে অগণিত পাথর মেরেছে। তোর আমলনামা তো ইসলামী আন্দোলন নয়, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য তো কোনদিন তুমি চেষ্টা করো নাই। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, আল্লাহ বলে, আল্লাহ আর বলতেছে, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এ কথা কার? আল্লাহ 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাত, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো। নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 টাকা বললেন, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বলেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসছে রোজা রাখো, এই কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বাদান বলেছে। তাহলে আল্লাহ যদি নামাজের কথা 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, কোন গেলে নামাজ সাজা দিয়ে মাথায় রাখছো তুমি বড় বড় সুর, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল। পরানো হলো পাটের শালা, হাতে হলো বাদান বালা, গলা হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি বন্দানি করে না, খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? কথা বুঝতেছেন না? এটা পাখি যে ঢুকছে, ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদ না দিলে ববে খবর কি পাবে? মুর্শিদ খালে মা কোনো সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি দু খাইবে। কথা বল। এই পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। পাখি বলে বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোটা ছাড়া বাদাম পরিষ্কার হয় না, এরকম হয়। তার দুনিয়ার সাধারণ মানুষের গায়ের মধ্যে কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান ছোটা ছাড়া বাদাম পরিষ্কার হয় না। কাপড়ে যদি ছাতা, শরীরে যদি ছাতা পড়ে, ও বাদাম আপনার শ্যাম্পু দিয়া সাবান দিয়া একটা শালার মতো একটা কি জানি দেয়, শোভা না কি কয়, হ্যাঁ শোভা দিয়ে এইরকম করে ডলে আর একজনে কয় পালে না, কয় বউ তো কয় কি ডলিয়ে দে, কথা কয় না। তাহলে দুনিয়ায় সাধারণ এই কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান ছোটা না দিলে ময়লা ওঠে না। শরীরে যদি আপনার ছাতা হয়, আপনার সাবান ছোটা দিয়ে না ধরলে বাগান ছাতা বলে দিতেন না না, ওয়াস্তানি করতেছি, এরকম করে আপনাকে সুযোগ লাগবে না। এইরকম হাতে যদি ময়লা পড়ে, বাগান সাবান দিয়ে এরকম করে বাগান ময়লাগুলি তোলে, পাখি কি তোলে কি তোলে না। তাহলে এই ময়লা সাবান দিয়ে বাগান তোলা যায়, এই ময়লা ছোটা সাবান দিয়ে তোলা যায়। অন্তরে ময়লা যদি বলে এটা কি দিয়ে তুলবেন? মনে বাবু আমাদের ডাকে লেগেছে, দুই নাকি যায় সাবানে সাবানে, মনের ময়লা বুঝবে কেমনে? খাদ্যতে যায় না রে ধুলে, স্বভাব যায় না মলে, সুতার গন্ধ যাইবে কি ভাই, শিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে? নবী বলে কুল্লো সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ। আমার নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?
খুলে দিই, হ্যাঁ? না খুব বেশি গা দিয়ে দিকে ও কি খারাপ লাগতেছে না রে? আচ্ছা, এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাত জানিয়ে।